ছাত্রী, মাদ্রাসা ছাত্রী ছাত্রী ও অন্যান্য সবাই যারা আছেন তাদেরকে আমি শুভেচ্ছা জানাই। আমি বক্তৃতার দিকে যাব না, বক্তৃতা বহু হয়েছে। আমি আজকে যারা আয়োজক তাদেরকে আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। আমি একটু অনুরোধ করব, এই অনুষ্ঠানটা যাতে কমপক্ষে আর একটা দিন যাতে বৃদ্ধি করা যায়। তবে বৃদ্ধি করতে হলে এখানে কিছু টাকা পয়সা দরকার আছে, এটা আমরা জানি, কারণ ইফতারও আছে। এখানে যদি আপনারা চান অনেকে সহযোগিতা করবো, সেখানে আমরাই করবো সহযোগিতা ইনশাআল্লাহ। আমি গত পনেরো বছর এখানে দেখি অপসংস্কৃতি এই পাবলিক হল মাঠে। আজকে আমার মনটা ভরে গেল এই আমার এরকম একটা সুন্দর অনুষ্ঠানের জন্য। আমরা আশা করব এই অপসংস্কৃতি থেকে আমরা দূর দূর হবো ইনশাআল্লাহ। আমরা ইসলামের দিকে অগ্রগতি হবে আর সামনে আমরা এগিয়ে যাব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।